এখন আমি ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের জন্য আরও একটি নতুন চ্যাপ্টার আলোচনা করব। আসলে এটা নতুন নয়, পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির একটা চ্যাপ্টার ইতিমধ্যে আমরা আলোচনা করেছি, এখন তার আরও একটি চ্যাপ্টার রয়েছে সেটা আলোচনা করব। তো সেটা আলোচনা করতে গিয়ে আমরা বিভিন্ন নতুন ধরনের যে সূত্রাবলী পাবো সেই অংশটাই আলোচনা করে নিচ্ছি, যে এখানে আমরা আগেই জেনেছি যে প্রথম চ্যাপ্টারে প্রায় বাইশটার মতো নিয়ম আমরা পড়েছি, তারপর পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতিতে আরও কয়েকটি নতুন নিয়ম জেনেছি। তো এখন এই চ্যাপ্টারেও কিছু নতুন নিয়ম জানব। তো প্রথম একটা ইন্টিগ্রেশনের রেজাল্ট আমরা বের করে নিচ্ছি যে integration dx by x square plus a square যদি এটা থাকে, এটা থেকে আমরা সরাসরি কি লিখতে পারি। দেখো আমি এক্ষেত্রে যেহেতু প্লাস আছে তাই ধরে নিচ্ছি যে এক্স সমান tan theta, a tan theta ধরে নিচ্ছি, তাহলে কি পাবো ডিএক্স সমান a sec square theta d theta, ঠিক আছে। তো এখানে যদি বসিয়ে দিই ডিএক্স এর মানটা a sec square theta d theta, আচ্ছা হরে রয়েছে আমাদের এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের জায়গায় বসবে এ ট্যান থিটার হোল স্কোয়ার, অর্থাৎ a square tan square theta plus a square, ঠিক আছে। তো উপর থেকে এ নিচ থেকে এ স্কোয়ার যদি আসে তাহলে একটা এ কেটে যাওয়ার পর ওয়ান বাই এ থাকবে, উপরে আমরা পেয়ে যাচ্ছি লবে sec square theta d theta, হরে পাচ্ছি tan square theta plus one. দেখো one plus tan square theta এটাও কিন্তু আমাদের সেক স্কোয়ার থিটা, তাহলে one by a integration sec square theta d theta এবং নিচেরটাও সেক স্কোয়ার থিটা, তাহলে কেটে যাওয়ার পরে কি পাবো one by a integration d theta. তো এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো one by a theta plus c, ঠিক আছে। তো ট্যান থিটা যেহেতু আমাদের এখানে ধরে নিয়েছিলাম, তো এখান থেকে আমি যদি ট্যান থিটার মানটা ক্যালকুলেশন করে নিই, tan theta equal to x by a, তাহলে থিটা ইকাল টু লিখতে পারবো tan inverse of x by a। তো সেটাই আমরা এখানে বসিয়ে দেবো, তাহলে পেয়ে যাবো one by a tan inverse of x by a plus c. তাহলে কি পেলাম, এবার থেকে যদি আমরা ইন্টিগ্রেশনে এই ধরনের কোনো ইন্টিগ্রেশন পাই, অর্থাৎ dx by x square plus a square, তাহলে সেখান থেকে সরাসরি লিখে নেব one by a tan inverse of x by a plus c. তো আগে আমি এই সূত্রগুলো প্রতিষ্ঠা করে নিই, তারপর আমি কয়েকটা প্রবলেম আলোচনা করে দেখাবো। আচ্ছা নেক্সট ধরো এই একই ধরনের রয়েছে, এখানে প্লাস ছিল, আমরা এখন মাইনাস যদি নিয়ে নিই, অর্থাৎ integration of dx by x square minus a square. দেখো তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি কিনা, যে integration of dx by x plus a into x minus a, ঠিক আছে। এবার এটাকে অ্যাডজাস্ট করে নেব। দেখো এইভাবে যদি আমরা সাজিয়ে নিই যে one by x minus a, আচ্ছা minus one by x plus a, দেখো ক্যালকুলেশন করলে হরের অংশটা এটা থাকবে, লবে কি হবে x plus a minus x, অর্থাৎ এক্সটা কেটে গেল, মাইনাসে মাইনাসে প্লাস এ, তো আগে একটা এ ছিল এখন একটা এ, অর্থাৎ টু এ হয়ে যাচ্ছে লবে, সেটাকে কাটাতে গেলে এখানে একটা ওয়ান বাই টু এ করে দিলাম। এবার তোমরা জানো যে one by x minus a এর ইন্টিগ্রেশন কি হয় বা এক্স প্লাস এর ইন্টিগ্রেশন কি হয়, আমরা লগ মড পেয়ে থাকি, তো সেটাই লিখে দেবো। তাহলে ওয়ান বাই টু এ থাকলো বাইরে, এটার ইন্টিগ্রেশন লগ, তাহলে log mod x minus a, এটাও log, log mod x plus a plus c, ঠিক আছে। তো এটাকে আরও সুন্দর করে লিখে নিলে আমরা পেয়ে যাচ্ছি one by two a log mod x minus a by x plus a plus c, ঠিক আছে। তাহলে কি পেলাম না integration dx by x square minus a square হলে আমরা এই রেজাল্টটা পেয়ে গেলাম। একইভাবে এখানে যদি একটু পরিবর্তন করে দিতাম যে integration dx by x square minus a square না করে a square minus x square, দেখো শুধু একটা মাইনাসের পরিবর্তন হচ্ছে, এখানে মাইনাসের পরিবর্তন হবে, এখানে মাইনাসটা আমরা সহগ থেকে আমরা পাওয়ারে নিয়ে আসতে পারবো, সেখান থেকে পেয়ে যাব one by two a log mod, এটা হরে ছিল লবে চলে আসবে, এটা লবে ছিল হরে চলে আসবে, অর্থাৎ এই ধরনের একটা রেজাল্ট পাবো যে a plus x by a minus x plus c. তো এটাও আমরা একটা নতুন রেজাল্ট হিসেবে পেলাম। নেক্সট আরও একটা রেজাল্টের কথা বলি যে integration dx by root over of a square minus x square. দেখো এখানে যেহেতু মাইনাস রয়েছে তাই আমরা সাইন বা কস ধরে নেব, যে ধরি এক্স সমান এ সাইন থিটা, তাহলে ডিএক্স সমান কি হবে a cos theta d theta. Okay, তো এটা আমরা বসিয়ে দিচ্ছি, তো এখানে পাবো আমরা a cos theta d theta, আচ্ছা নিচে পেয়ে যাচ্ছি এ স্কোয়ার মাইনাস এক্স এর মানটা বসিয়ে দিচ্ছি a square sine square theta. এবার দেখো এই এ স্কোয়ারটা বাইরে বেরিয়ে এলে এ হয়ে আসবে, লবেই হয়ে আছে কেটে যাবে, তাহলে কি পাবো কস থিটা ডি থিটা এবং হরে পাবো one minus sine square theta. এখন এই one minus sine square theta মানেও কিন্তু কস থিটা, মানে কস স্কোয়ার থিটা রুট থেকে বেরোলে কস থিটা, ঠিক আছে। তাহলে কস থিটা ডি থিটা, নিচেও পাচ্ছি কস থিটা, তাহলে ইন্টিগ্রেশন ডি থিটা। আচ্ছা তাহলে ডি থিটার ইন্টিগ্রেশন কত থিটা প্লাস সি। এখন এখান থেকে দেখো এক্স সমান এ কস থিটা যদি হয়, ওখান থেকে আমি লিখতে পারি যে সাইন থিটা সমান এক্স বাই এ, ঠিক আছে। তাহলে থিটা সমান কি হবে sine inverse of x by a. তাহলে এখানে আমি পেয়ে যাব sine inverse of x by a plus c. তাহলে কি পেলাম না integration of dx by root over of a square minus x square, এটা হবে আমাদের sine inverse of x by a plus c.
এর সাথে আরও একটা রেজাল্ট তোমরা একটু মনে রেখে দেবে, তাহলে আমাদের এই চ্যাপ্টার সমস্ত প্রবলেম আমরা করে নিতে পারবো। কীরকম? Integration dx by x square minus a square তার রুট, কিংবা এক্স স্কোয়ার এখানে প্লাস এ স্কোয়ার, অর্থাৎ প্লাস মাইনাস করে দিলাম। তো এটা কি হবে না, এটা হবে লগ মড বা log of x plus root over of x square, plus থাকলে প্লাস এ স্কোয়ার, এখানে মাইনাস থাকলে মাইনাস, এখানে কিন্তু সবসময় প্লাস, ঠিক আছে, প্লাস সি। এটা কি করে পাই না, এটা যদি এই অংশটা ডেরিভেটিভ করে দিই লগের, তাহলে one by root over of এই অংশটা পেয়ে যাব। তাহলে আমরা এই যে কয়েকটা রেজাল্টের কথা বললাম এগুলোকে মনে রাখলেই চলবে। আর একটা কথা বলি, অনেক সময় আমাদের দেখা যায় যে ইন্টিগ্রেশন অফ ডিএক্স বাই এই ধরনের দ্বিঘাত রাশিমালা আছে, a x square plus b x plus c আকারে রয়েছে। তো তখন আমাদের কাজ কি হবে না, এই অংশটাকে অ্যাডজাস্ট করে, অর্থাৎ ডিএক্স বাই অ্যাডজাস্ট করে x square plus a square, কি এক্স এর কোনো ফাংশনের whole square minus a square, কিংবা a square plus x square, a square minus x square, এরকম ফর্মে যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে যে রেজাল্টগুলো বললাম সেই রেজাল্টগুলোকে ব্যবহার করে আমরা কিন্তু অ্যান্সার আনতে পারবো, ঠিক আছে। তো এই রেজাল্টগুলোকে ব্যবহার করে দু একটা প্রবলেম আমি আলোচনা করে দিচ্ছি। দেখো তোমাদের বইতে পেয়ে যাবে সংক্ষিপ্ততে। তো দেখো এই অঙ্কটা আছে, মিলিয়ে নেবে তোমরা। কিটা আছে না, integration of dx by four x square plus nine, ঠিক আছে। দেখো আমরা এক্ষুনি বলেছি যে integration dx by x square plus a square থাকলে ট্যান ইনভার্সে আসে। তো এখানটা একটা কাজ করি, এক্স এর সাথে যেহেতু এক্স স্কোয়ারের সাথে ফোর আছে, ওটাকে আমরা একদম সবার বাইরে বের করে দিচ্ছি একের চার করে। তাহলে কি পাবো, dx by x square plus নয়ের চার, ঠিক আছে। তো এটাকে আরেকটু সাজিয়ে নেবো আমরা, ফর্মুলার মতো করে সাজিয়ে নেব। তো একের চারটা বাইরে থাকলো, dx by x square plus নয়ের চারকে লিখতে পারি তিনের দুইয়ের হোল স্কোয়ার। দেখো কোন ফর্মে এসেছে, এই ফর্মে dx by x square plus a square ফর্মে এসেছে। তো এই রেজাল্ট আমরা জানি, tan inverse of one by a tan inverse of x by a হয়, তাহলে ওয়ান বাই এ একের চার তো আগে থেকেই ছিল, এখানে এ বলতে কত থ্রি বাই টু, তাহলে ওয়ান বাই এ মানে one by three by two tan inverse of x by a অর্থাৎ x by three by two plus c. তাহলে তো আমাদের হয়ে গেল। এখানে একটু ক্যালকুলেশন করে দিলাম, দুই দুই চার, তাহলে একের ছয় tan inverse of two x by three plus c, ঠিক আছে। তো এইভাবে আমরা কিন্তু এর সমাধান করতে পারি। আরও দু একটা প্রবলেম দেখাচ্ছি, দেখো। তো এরকম একটা প্রবলেম নিলাম যে dx by two x square minus five, okay. তো যেহেতু এখানে টু আছে, তো টুটাকে আমরা বাইরে বের করে নিচ্ছি প্রথমে, তাহলে dx by x square minus five by two. এবার কি করব, একের দুই বাইরে ছিল থাক, ডিএক্স বাই এক্স এর হোল স্কোয়ার, পাঁচের দুইকে লিখতে পারি root over of five by two এর হোল স্কোয়ার। দেখো কি ফর্মে এলো, আমরা একটু আগেই রেজাল্ট আলোচনা করেছি যে dx by x square minus a square তো এই ফর্মে যদি থাকে এর ইন্টিগ্রেশন ফর্মুলা কি পড়লাম না one by two a log mod x minus a by x plus a plus c। তো সেই মোতাবেক এ বলতে এখানে root over of five by two, তাহলে একের দুই আগে থেকে ছিল, one by two a, a মানে হচ্ছে root five by two, clear? আচ্ছা, এবারে হবে log mod x minus root over of five by two x plus root over of five by two plus c, ঠিক আছে। এবার দেখো এই একটা দুইকে যদি আমি ভিতরে নিয়ে নিই, কিংবা এখানে দুই আর রুট টু কাটাকাটি করলে একটা রুট টু আসবে, তাহলে ওয়ান বাই কি হচ্ছে টু তো আগে থেকেই ছিল, এই রুট টু আর রুট পাঁচ মিলে রুট টেন। আচ্ছা, লগ মড, এবার এখানে একটু ক্যালকুলেশন করে নিচ্ছি আমরা, এই রুট টুটা চলে আসবে, তাহলে root two x minus root five, এখানে আসবে root two x plus root five plus c। তো এটাই হয়ে যাচ্ছে আমাদের সমাধান, ঠিক আছে। তো এইভাবে আমরা যে রেজাল্টগুলো আলোচনা করলাম সেই রেজাল্টগুলোকে ব্যবহার করে ধাপে ধাপে খুব সুন্দরভাবে আমরা সমাধানগুলো করতে পারি। তো এখন আপাতত এইটুকু আলোচনা করলাম, নেক্সট পার্টে প্রচুর আমরা বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে সৌরেন্দ্রনাথ দের বই ধরে সেগুলো আলোচনা করব। Okay, thanks.